এই গাছটা সম্ভব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মেশিনটা হলো ছাব্বিশ লক্ষ আশি হাজার ওয়াট এবং এটা হলো উনানব্বই লক্ষ আশি হাজার ওয়াট। এই মেশিনের সাথে আপনারা চাইলে পার্টস সুইচ নিতে পারবেন, তারপর উন্নত মানের আর্থিং তার নিতে পারবেন, তারপর বাতি, যদি কারো বাতি প্রয়োজন হয় সেক্ষেত্রে এই বাতিগুলা নিতে পারবেন। এই বাতিগুলা কখনো আপনার পানিতে ভিজবে না। এই যে বাতিগুলা দেখেন, বাতিগুলা চাইলে নিতে পারেন। বাতিগুলোর সাথে যে ক্লিপ আছে দুইটা, এই দুটা ক্লিপ আপনারা ব্যাটারির সাথে লাগিয়ে নেবেন। এবং এরকম ছাঁকনি যাদের প্রয়োজন, এরকম ছাঁকনি তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম ছাঁকনিগুলো নিতে পারেন। ভিউয়ার্স, আমরা একমাত্র ব্যক্তি, আমরা এই মেশিনগুলা বিভিন্ন কাজে পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করি। এই যে দেখেন মেশিনগুলোর কোয়ালিটি, এই যে মেশিনগুলোর কোয়ালিটি দেখেন। যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো নেবেন। যাদের মেশিনগুলো প্রয়োজন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন।